আমি হলাম সবার চেয়ে বড় রাক্ষসী, আমার উপরে আর কেউ নেই। আমাকে কে মেরে ফেলতে পারবে? সে আমার কাছে আসুক।
একটি শয়তান রাক্ষসী এক পরীর বাচ্চাকে বিনা কারণে মেরে ফেলে। পরীর রাজা এগুলো শুনতে পেয়ে সে শয়তানকে বন্দি করতে জমিনে চলে আসে এবং তাকে একটি মায়া জাদুর গর্তে বন্দি করে ফেলে।
এই শয়তান, তুই আমাদের পরীর বাচ্চাকে মেরে ফেলেছিস, তাই এটা তোর শাস্তি। আজ থেকে সারা জীবন তুই এখানেই থাকবি। যদি বেঁচে ফিরতে চাস তাহলে অনেক পশু পাখি ও মানুষের রক্ত লাগবে। যদি এগুলো তুই খেতে পারিস তাহলে তুই বন্দি খাঁচা থেকে বের হতে পারবি, তাছাড়া কখনো তুই বের হতে পারবি না। আজ থেকে এখানেই থাকবি তুই, তোকে এখানে কেউ উদ্ধার করতে আসবে না। এবার এখানেই তুই মরে পুঁতে থাক।
এই বলে সে সেখান থেকে চলে যায়। কিছুদিন পর এক মহিলা তার বাচ্চাকে নিয়ে জঙ্গলের পথ অতিক্রম করছিল। তারা হাঁটতে হাঁটতে সেই অদ্ভুত দেখতে গর্তটির কাছে চলে এলো।
মা, এটা কি? এটা কেমন গর্ত? এমন গর্ত তো আগে দেখিনি মা, তুমি দেখেছো কি?
না রে মা, আমি তো দেখিনি। এমন গর্ত তো দেখাই যায় না, এটা জঙ্গলের অনেক গভীরে মা। তাদের এই কথাবার্তা সেই রাক্ষসীটি গর্তের ভিতর থেকে শুনে নিয়েছিল। সে ভাবল তাকে বাঁচানোর জন্য কেউ হয়তো আসছে। হঠাৎই মা মেয়ে শুনতে পেল গর্তের ভিতর থেকে একটি শব্দ ভেসে আসছে।
কে তোমরা? তোমরা এখানে কেন এসেছো?
মিতা, দেখ তো, এখানে শব্দ ভেসে আসছে এই গর্তের ভিতর থেকে।
হ্যাঁ মা, এই গর্তের ভিতর থেকেই তো শব্দগুলো আসছে। শোনো তোমরা, তোমরা এখান থেকে যেও না। এই গর্তের ভিতরে অনেক অলংকার আছে, অনেক সোনা দানা, হীরা পান্না ও টাকা পয়সা আছে। তোমরা যদি নিতে চাও তাহলে আমার কথা শোনো।
মা ও মেয়ে এই কথাবার্তা শুনে খুবই ভয় পেয়ে গেল এবং বলল, কিরে মিতা, এ কি শুনছি? এই গর্তের ভিতরে নাকি অনেক সোনা দানা আছে। আমরা যদি পেয়ে যাই তাহলে অনেক বড়লোক হয়ে যাব রে। চল চল, আমরা এই গর্তের ভিতরে যে কথা ভেসে আসছে সেই কথাগুলো শুনে নি, চল চল।
না মা না, এসব করো না। এই গর্তের বিষয়ে আমরা কিছুই জানি না। এটা কিসের গর্ত? তুমি লোভ করো না, লোভে পাপ, পাপে মৃত্যু। তুমি লোভ করো না। তাছাড়া আমরা এই গর্তের বিষয়ে কিছুই জানি না। চলো মা, আমরা এখান থেকে চলে যাই। এই বোকা মেয়ে, তুই কি বলছিস? আমরা যদি সোনা দানা পেয়ে যাই তাহলে কত বড়লোক হয়ে যাব। তোর কোনো কিছুর অভাব হবে না, তুই ভালো স্বামী পাবি। চল চল, আমরা নিয়ে নিই।
এই যে গর্ত, আমরা সোনা দানা নিব, কিন্তু কিভাবে নিব বলে তো দাও।
তোমার মেয়েকে বলো হাতটা বাড়িয়ে দিতে, তাহলেই আমি তোমাদের স্বর্ণ গয়না দেব। শুধু তাহলেই হবে? তাহলে এখনই আমার মেয়েকে বলছি। এই যে শোন শোন, তুই হাতটা বাড়িয়ে দে, তোর হাতে দিতে চাইছি স্বর্ণ। যা যা, হাতটা বাড়া। মা, এটা কিন্তু ঠিক হচ্ছে না মা।
মেয়েটি হাতটি বাড়ানোর সাথে সাথে ডাইনি রাক্ষসীটি তার হাত ধরে টেনে গর্তের ভিতর নিয়ে যায়। আরে আরে, আমার মেয়েকে এ কি করছো, এ কি করছো? আমার মেয়েকে ছেড়ে দাও, ছেড়ে দাও। মা, বাঁচাও বাঁচাও।
তোর মেয়েকে তো আমি ছাড়বো না। তোর মেয়েকে যদি পেতে চাস তাহলে আমার কথা মতো কাজ করতে হবে, পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো, তুমি আমার মেয়েকে ছেড়ে দাও। আমার মেয়েকে ছাড়া আমি বাঁচবো না, তুমি যা বলবে আমি তাই পারবো।
তাহলে শোন, তুই প্রতিদিন আমার জন্য খাবার নিয়ে আসবি, মানুষ অথবা পশু পাখি। যদি নিয়ে আসতে পারিস তাহলে এক সপ্তাহের ভিতরে তোর মেয়েকে ছেড়ে দেব। যা যা।
তারপর থেকে প্রতিদিন সেই মহিলাটি কোনো পশু পাখি বা মানুষ বলে ভালিয়ে এনে সেই গর্তে ফেলতো।
পরীটি এসব খবর সব জানতে পারলো, নিরীহ পশু পাখি ও মানুষের জীবন যাচ্ছে। তাই সে ছুটে যায় আবার সেই গর্তের কাছে। সেখানে গিয়ে রাক্ষসীটিকে ধরে নিয়ে এসে সব পরীরা মিলে তাকে মেরে ফেলে এবং মহিলাটার বাচ্চাটিকে উদ্ধার করে। সে এবার বুঝতে পারলো লোভে পাপ, পাপে মৃত্যু।